নমস্কার বন্ধুরা, ঝিঙের ছালটা সবসময় আমরা ছাড়িয়ে ফেলে দিয়ে থাকি, কিন্তু আপনারা কি জানেন সেই ঝিঙের ছাল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানানো যেতে পারে। খুব সুন্দর লাগবে আর খুব পুষ্টিকর হয়। তো আসুন সেটাকে কিভাবে বানানো হয় প্রথমে আমরা জেনে নেব। ভিডিওটা খুবই ছোট হলেও অনেক কিছু শেখার জিনিস আছে। যখন আমরা ঝিঙে রান্না করতে যাই তখন ছালগুলাকে আমরা ফেলে দিই, কিন্তু সেই ছালগুলাকে আপনি সংগ্রহ করে রেখে এই ছাল দিয়ে নতুন একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। কেন এই ছালে আছে অনেক প্রোটিন আর ভিটামিন। তো এইগুলাকে ছোট ছোট এরকম কেটে নিতে হবে। কেটে নিয়ে এইগুলাকে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিতে হবে। আজকে এই ভিডিওটা আপনি দেখার পরে কোনোদিনও আপনি ঝিঙের ছাল নষ্ট করবেন না, প্রত্যেক দিন এগুলাকে আপনি কাজে লাগাবেন। ভালো করে এটাকে ধুয়ে ছেঁকে নিতে হবে। এই রেসিপিটা বানানোর জন্য আমাদেরকে কিছু কাঁচা চীনাবাদাম নিয়ে নিতে হবে। এতটা আমরা চীনাবাদাম নিয়েছি। এবারে কড়াই একটু তেল দিয়ে চীনাবাদামটাকে ভেজে নিতে হবে। কাছাকাছি 1 থেকে 1.5 মিনিট এরকম একটু ভেজে নেওয়ার পরে তার উপরে দিয়ে দেবো আমরা ঝিঙের ছাল। এটাকেও আমাদেরকে কিছুক্ষণ এরকম ভাজতে হবে মিডিয়াম আঁচে। গ্যাসের ফ্লেমটাকে আমরা হাই করব না, মিডিয়াম আঁচে এরকম ধীরে ধীরে এটাকে ভাজতে হবে। কিছুক্ষণ এটা ভাজার পরে ধীরে ধীরে এটা নরম হয়ে আসবে। এবারে তার উপরে আমরা একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে দিয়ে দেবো। কিছুক্ষণ এই সব জিনিসগুলোকে ভাজার পরে এর উপরে আমরা দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, তার সঙ্গে 5টা থেকে 6টা রসুনের দানা ছাড়িয়ে এর সঙ্গে আমরা দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ এটাকে ভাজতে হবে। কিছুক্ষণ এগুলাকে ভেজে নেওয়ার পরে এর উপরে দিতে হবে একটুখানি কাঁচা জিরা আর স্বাদ হিসাবে লবণ। মোট 5 থেকে 6 মিনিট এটাকে এরকম ভাজার পরে ধীরে ধীরে এটা এইরকম কালার হয়ে আসবে। যখন এরকম কালার হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে বন্ধ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ ছেড়ে দিতে হবে। ধীরে ধীরে যখন এটা ঠান্ডা হয়ে আসবে তারপর এটাকে বার করে একটা মিক্সিং জারে ভর্তি করে নিতে হবে। হালকা একটু জল দিয়ে এটাকে গ্রাইন্ডিং করে নিতে হবে। এবারে দেখুন কত সুন্দর প্লেন হয়ে গেছে। এইটাকে কোনো একটা জায়গায় বার করে নিতে হবে। এবারে তৈরি হয়ে গেল আমাদের ঝিঙে চোপার চাটনি। এই চাটনিটাকে আপনি যে কোনো লোককে যদি খেতে দেন তাহলে সে কোনোদিনই বুঝতে পারবে না যে এটা কী জিনিস দিয়ে বানানো হয়েছে। খুব সুন্দর, খুব পুষ্টিকর। আশা করি বন্ধুরা আপনারাও এরকম তৈরি করতে পারবেন। আর এই জিনিসটাকে আপনি রুটির সঙ্গে, ভাতের সঙ্গে কিংবা পিঠার সঙ্গে কিংবা খালি মুখে আপনি খেতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।